এখন যে আমার খুব ভালো লাগছে পাখিরাজ।
ওগো পাখিনি, তুমি যে আধারটা খাওয়ার পর এমন করছিলে পাখিনি, আমার দেহে যে তোমার ভালোবাসার আর তোমার প্রেমের টানে আমার হৃদয় প্রাণ ছিল না পাখিনি।
সত্যি বলছো?
সত্যি বলছি পাখিনি।
তুমি আমাকে এতটা ভালোবাসো?
পাখিনি, আমি তোমাকে অনেকটাই ভালোবাসি, কিন্তু পাখিনি তুমি আমাকে কতটা ভালোবাসো?
আচ্ছা, আমি তোমাকে অনেকটাও ভালোবাসি, কিন্তু তোমাকে একটু কথা বলবো, তুমি রাখবে বলো?
হ্যাঁ বলো। অবশ্যই রাখবো, আমি তো যাকে ভালোবাসি তার একটি কথা আমি রাখবো না, এটা কোনো কথা?
আচ্ছা বলো তো, তুমি আমাকে কতটুকু ভালোবাসো?
পাখিনি, ভালোবাসা কি কখনো দেখানো যায়?
দেখানো যায় না, বোঝানো যায়।
তাহলে সেটা অবশ্যই ঠিক। ঠিক আছে, আমি আমার পাখিনীকে যদি আমার ভালোবাসা না দেখাই তাহলে এখানে অনেক পাখিরাজ আছে, সেই পাখিরাজের সাথে মনে হয় উড়ে চলে যেতে পারে।
আমি না, তুমি যেতে পারো।
ঠিক আছে পাখিনি, তুমি যখন এত করে বলছো তাই না দাদি, তুমি আমার সাথে থেকো, কারণ পাখিনীকে ভালোবাসা বোঝাতে হবে। তুমি থাকলে একটু আমার সাহসটা বাড়বে।
ওই দাদিই তোমার সঙ্গে থাকবে।
প্রভুকে
কি?
রাখিয়া সাক্ষী,
আচ্ছা,
আমি তোমায়
আমায় কি
ভালোবাসি।
সত্যি?
সত্যি বলছি পাখিনি, আমি যে তোমাকে কতটা ভালোবাসি পাখিনি সেটা বোঝাতে পারবো না। ওরে জীবন যৌবন তোমায় করলাম দান রে, মরণের ভয় করি না,
আচ্ছা, কি সত্যি বলছো তো?
তোমায় আমি বলবো না,
তারপর
প্রেমের মালা দিব তোমার গলে রে।
আমি তোমার প্রেমের রাজা,
কি আমার মনের রাজা?
তুমি আমার প্রেমের রানী,
সত্যি তো?
বধূ সাজে দেব তোমায় আহা আমি রে। তুমি আমার হলে বধূ,
আচ্ছা,
আমি তোমার হয়ে স্বামী, সারা জীবন রাখবো আমার বুকে গো। এখন বুঝতে পেরেছো পাখিনি?
বুঝতে পেরেছি, অনেক বেলা হয়েছে।
ঠিক আছে পাখিনি, তোমাকে একটি কথা বলি, কেন তোমার এরকম হচ্ছিল তুমি কি জানো?